মোবাইল বা smartphone ছাড়া এখন দুনিয়া অচল। রাস্তাঘাটে সব কাজেই লাগে smartphone. বাজার, ট্রেনের টিকিট, রেস্তোরাঁ, চিকিৎসা, স্কুল, কলেজ সব জায়গাতেই smartphone এর ব্যবহার চলছে। আর তাই smartphone এ সেভ করতে হয় গুরুত্বপূর্ণ তথ্য। এই smartphone হঠাৎ হারিয়ে গেলে বিপদে পড়তে হয় সবাইকেই। ফোন হারানোর যন্ত্রণা অনেক। ফোনে নিজের ডেটা কিভাবে সুরক্ষিত রাখবেন? smartphone হারালেও অন্য কারো হাতে পড়বে না ডেটা। নিজের ফোন ট্র্যাকও করতে পারবেন। Find my device. Android ব্যবহারকারীরা গুগলের ফাইন্ড my device tools ব্যবহার করতেই পারেন। এই ফিচার্স ফোনের বর্তমান অবস্থান বলে দেবে। আপনি ফোন হারালে smartphone টি অন্য কারো হাতে পড়লে তা নিজে থেকেই লক হয়ে যাবে, সব ডেটাও মুছে ফেলা যায়। এই ফিচার্স খুলে রাখা অবস্থায় ফোন হারালেই এই সুবিধা পাওয়া যাবে। কিভাবে করবেন? ফোনের সেটিংস খুলবেন, গুগলের অপশানে ক্লিক করবেন, অল সার্ভিস বলে একটি ট্যাব আসবে। ওখানে এনাবেল অপশানে ক্লিক করলেই টুগল সুইচ অন হয়ে যাবে। এই অপশান খোলা থাকলে অন্য কোনো ডিভাইস থেকে আপনার ফোনের লোকেশন ট্র্যাক করতে পারবেন। যে কোনো অন্য ওয়েব ব্রাউজার থেকে গুগল অ্যাকাউন্ট খুলবেন। smartphone এর সঙ্গে যে মেল আইডি যোগ করা রয়েছে তা খুলতে হবে। ব্রাউজারের সব ডিভাইসের নাম দেখার অপশানও রয়েছে। স্মার্ট ওয়াচ ও ইয়ারবাডসও দেখতে পাবেন। তবে হারানো ডিভাইসে ইন্টারনেট সংযোগ থাকলে তবেই লাইভ লোকেশন দেখতে পাবেন। সুইচ অফ থাকলে শেষ লোকেশন দেখা যাবে। Play sound features. ফোনের লোকেশন পাওয়া গেলেও ফোনটি পাওয়া যায় না, সেক্ষেত্রে প্লে সাউন্ড বলে ফিচার আছে, তা ব্যবহার করেও দেখতে পারেন। আর আপনি যদি মনে করেন ফোন চুরি হয়েছে, ফোন রিমোটলি লক করে পিন, পাসওয়ার্ড বা প্যাটার্ন সেট করে দিতে পারেন।